ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় মা দেবী দুর্গার জয়। নমস্কার প্রিয় বন্ধুরা, সিংহরাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে বিশাল পরিবর্তন, যা আজ থেকে আগামী এক মাসের ভিতরে ঘটতে চলেছে। আপনার জীবনে ঘটতে চলেছে দশটি শুভ এবং পাঁচটি মারাত্মক ঘটনা, যা আপনার জীবনকে অনেকটা প্রভাবিত করে তুলবে। আপনার জীবন থেকে অনেকটা সমস্যা দূর হয়ে যাবে, চলে আসবে দারুণ সাফল্য। আপনারা সমস্ত রকম কাজে অনেকটা সাফল্য অর্জন করতে সক্ষম হবেন, কারণ বৃহস্পতি ও শনির অবস্থানে আপনার অনেকটা ভাগ্য বদলে যেতে পারে। তার সাথে সাথে দেবী মা দুর্গার আশীর্বাদের ফলে আপনার জীবনে আসতে পারে বহু পরিবর্তন। আপনার জীবন থেকে চলে যেতে পারে সমস্ত রকম সমস্যা। আপনি যদি বেকার হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে কাজের অনেক সুযোগ সুবিধা আসতে পারে। আপনি যদি চাকরির সাথে যুক্ত রয়েছেন, আপনার চাকরি বাকরি থেকে যে সমস্যাটি ছিল সেটি চিরকালের জন্য মুক্ত হতে পারে। মুক্ত হতে পারে আপনার পারিবারিক সমস্যা এবং আপনার প্রেম সংক্রান্ত সম্পর্কে যে সমস্যাটি ছিল সেটি চিরকালের জন্য মুছে যেতে পারে। আপনার ব্যবসার জায়গায় অনেকটা শুভ পরিবর্তন যা আপনি কখনোই ভাবতে পারেননি। আপনার পারিবারিক, বন্ধুবান্ধব সমস্ত রকম দিকে আপনার অনেকটা বহু পরিবর্তন হতে লক্ষ্য করবেন আজ থেকে আগামী এক মাসের ভিতরে। দেবী মা দুর্গার আশীর্বাদে এবং বৃহস্পতি ও শনির অবস্থানের ফলে আপনার জীবনে অনেকটা প্রভাবিত হয়ে উঠবে। আপনার জীবনে ঘটে যাবে অনেক ঘটনা যা আপনার চোখের সামনেই ঘটবে। আপনি কখনোই ভাবতে পারেননি আপনার জীবনে এটাও ঘটতে পারে। সেই ঘটনাগুলি আপনি নিজের চোখে দেখতে পাবেন আজ থেকে আগামী এক মাসের ভিতরে আপনার জীবনে অবশ্যই ঘটবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনার জীবনে কি ঘটবে, কি মারাত্মক ঘটনা, কি শুভ ঘটনা, তা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে না টেনে দেখলে আপনারা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে পারবেন। বন্ধুরা, অবশ্যই আপনারা জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার প্রথমে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য, এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা বা হর হর মহাদেব অবশ্যই লিখে দেবেন। তাহলে ভগবানের আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা, দুঃখ, দুর্দশা, সমস্ত রকম কঠিন অবস্থা মিটে যাবে। আপনাদের জীবনে আসবে দারুণ সাফল্য। বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজ থেকে আগামী এক মাসের ভিতরে দেবী মা দুর্গার আশীর্বাদে এবং বৃহস্পতি ও শনির ভালো অবস্থানের ফলে আপনার জীবনে ঘটতে চলেছে দারুণ সুখবর। আপনারা পেয়ে যাবেন দারুণ সাফল্য। আপনি যদি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আপনার ব্যবসার জায়গায় যে সমস্যাটি ছিল বা আপনি নতুন কোনো ব্যবসা শুরু করছিলেন সেই জায়গায় সমস্যাটি তৈরি হয়ে গেছিলো, সেসব সমস্যা দূর হতে পারে। আপনি একটু নজর দিবেন এবং নিজের মনোযোগ বা দক্ষতার সাথে ব্যবসার জায়গায় যতটা সময় দিতে পারবেন ততটাই আপনার ব্যবসার ভাগ্যটি অনেকটা ভালো কাটতে চলেছে। আপনার জীবনে পেয়ে যাবেন অনেক রকম ব্যবসা থেকে সমস্যা দূর হয়ে যাবে এবং আপনাদের পরিবারে আসতে পারে অনেক সাফল্য। আপনার পরিবার থেকে চলে যাবে সমস্ত রকম কুপ্রভাব, আসতে পারে সমস্ত রকম সুখ ও শান্তি।
আপনাদের সন্তানদের জন্য আপনি অনেকটা লাভবান হতে পারেন আগামী এক মাসের ভিতরে। আপনি যদি অর্থনৈতিক সমস্যায় ভুক্তভোগী রয়েছেন, আগামী এক মাসের ভিতরে আপনি সেই সমস্ত অর্থনৈতিক সমস্যাকে দূর করার রাস্তা অনেকটা পেয়ে যাবেন। আপনার জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি, যা আপনি কখনোই ভাবতে পারবেন না। এই এক মাসের ভিতরে আপনার জীবনে কি কি ঘটতে চলেছে এবং কি কি ঘটছে। আপনার জীবন থেকে সমস্ত রকম অর্থনৈতিক সমস্যা, টাকা পয়সার সমস্যা চিরকালের জন্য মুক্ত হয়ে যাবে এবং আপনার পরিবারে আসবে সুখ ও শান্তি। আপনি যদি ভ্রমণ সংক্রান্ত বিষয়ে অনেকটা উৎসাহী হয়ে থাকেন, আপনাকে একটু অতিরিক্ত সাবধানতার সাথে ভ্রমণে যাওয়া ভালো হবে, কারণ ভ্রমণে গেলে আপনি অনেকটা অসুস্থ হতে পারেন। তাই শরীরকে যতটা সুস্থ রেখে ভ্রমণে বেরাতে পারবেন, আপনার আনন্দ লাভ ততটা হতে পারেন। আপনি যদি ভ্রমণ সংক্রান্ত কোনো বিষয়ে কর্ম করে থাকেন, সেই বিষয়ে অনেকটা আপনার সাফল্য আসতে চলেছে। আপনার কাজের জায়গায় পদোন্নতি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। আপনার নিজের অধিকার লাভ করতে সক্ষম হবেন, অর্থাৎ সম্পত্তি সংক্রান্ত কোনো অধিকার বা টাকার ক্ষেত্রে কোনো অধিকার আপনি অনেকটা লাভ করার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আপনি যদি বেকার রয়েছেন, আপনার চাকরি হওয়ার জন্য অনেকটা সুযোগ সুবিধা চলে আসতে চলেছে। তাই চাকরির বিষয়ে যতটা নজর রাখবেন ততটাই আপনার মঙ্গল হতে পারে। আপনি যদি চাকরির সাথে যুক্ত রয়েছেন, পদোন্নতির ভালো সুযোগ আপনি পেতে পারেন। তাই চাকরির জায়গায় যতটা ভালো দক্ষতা দেখাতে পারবেন ততটাই ভালো হতে পারে। আপনি অপরের প্রতি হিংসা যদি মনোভাব রাখেন তাহলে আপনার অনেকটা ক্ষতি হতে পারে। তাই অন্যের প্রতি যতটা হিংসা কমাতে পারবেন, যতটা হিংসা বিবাদ অশান্তি থেকে দূরে থাকতে পারবেন, আপনার জীবনে চলে আসবে অনেকটা সাফল্য। তাই অপরের প্রতি হিংসা না করে নিজের কাজ, নিজের লক্ষ্য নিজেকে পূরণ করার জন্য এগিয়ে গেলে আপনি সমস্ত লক্ষ্য পূরণ করতে সক্ষম হবেন। আপনার সংসারে কিছুটা পরিমাণ অশান্তি আসতে পারে, কিন্তু আপনার নিজের ভালো বুদ্ধি যদি দেখাতে পারেন, আপনার সংসার থেকে এই সেই সব অশান্তি দূরে চলে যাবে। আগামী এক মাসের ভিতরে আপনার জীবনে অনেকটা পরিবর্তন হয়ে যাবে। আপনার সংসারে অশান্তি বিবাদ নাও আসার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। তাই যতটা সম্ভব সংসার থেকে অশান্তি বিবাদকে দূরে রাখার চেষ্টা করবেন। আপনার ব্যবসার জায়গায় অনেকটা লাভের পরিমাণ বাড়তে চলেছে, কিন্তু নিজের প্রতি গর্ব না করে কাজের প্রতি ভালো মনোযোগ এবং দক্ষতা দেখানোর চেষ্টা করতে পারলে আপনার ব্যবসার জায়গায় অনেকটা লাভের পরিমাণ আপনি দেখতে পারেন এবং নতুন ব্যবসায় অনেকটা লাভের পরিমাণও বাড়তে পারে। তাই যতটা সম্ভব ব্যবসার জায়গায় নিজের মনোযোগ এবং দক্ষতা দেখাবেন ততটাই ভালো হবে। প্রেম সংক্রান্ত সম্পর্কে একটু বিবাদ লাগার সম্ভাবনা রয়েছে, তাই নিজের কথাবার্তাকে যতটা সংযত করে রাখবেন, যতটা ভালো ব্যবহার করে রাখবেন, আপনার প্রেম সংক্রান্ত সম্পর্ক ভালো কাটবে এবং আপনার প্রেম সংক্রান্ত সম্পর্ক বিবাহ পর্যন্ত এগিয়ে যাওয়ার অনেকটা সুযোগ সুবিধা আসতে পারে। যারা অনেক দিন ধরে বিবাহিত হওয়ার জন্য অনেকটা সুযোগ সুবিধা খুঁজছিলেন বা কথাবার্তা করার চেষ্টা করছিলেন, তাদের এই ক্ষেত্রেও ভালো পরিবর্তন আসতে চলেছে। আপনার বিবাহের জন্য অনেক সুযোগ সুবিধা আপনার কাছে আসতে চলেছে। আপনার লটারি ফাটকার প্রতি অনেকটা সচেতন হওয়া প্রয়োজন রয়েছে। আপনি লটারি ফাটকার প্রতি যতটা বিচক্ষণ হয়ে লটারি ফাটকায় অর্থ ব্যয় করতে পারবেন ততটাই আপনার ভালো হতে পারে এবং আপনার লটারি ফাটকাতে অনেকটা অর্থপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যতটা বিচক্ষণ হয়ে লটারি ফাটকা বা অনলাইনে টাকা লাগানোর চেষ্টা করবেন ততটাই আপনার ক্ষেত্রে খুবই ভালো হতে পারে। আপনার স্ত্রীর জন্য অনেকটা সমাজে মর্যাদা পেতে পারেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার স্ত্রীর কারণে আপনি সমাজে অনেকটা মর্যাদা পেতে পারেন, অর্থাৎ সমাজে অনেকটা সুনামও আপনার বাড়তে পারে। আপনার বন্ধুদের কারণে আপনি কোথাও বিপদে পড়তে পারেন, কিন্তু বন্ধুদের সাথে একটু সাবধানে মেলামেশা করার চেষ্টা করতে পারলে আপনার জীবনটা খুবই ভালো কাটতে পারে। আপনার বন্ধুর জন্য অনেকটা বিপদে থেকে আপনি মুক্ত হতে পারেন। তাই বন্ধুদের সাথে যতটা বুঝে শুনে মেলামেশা করবেন বা ভালোভাবে মেলামেশা করার চেষ্টা করবেন ততটাই আপনি খুবই ভালো থাকতে পারেন। আপনাকে একটু সাবধানতা থাকতে হবে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে, নাহলে অনেকটা বিপদ হতে পারে। আপনি আগুন থেকেও একটু সাবধান থাকার চেষ্টা করবেন, নাহলে সেক্ষেত্রে আপনার বিপদ হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। আপনি যদি গাড়ি চালান অর্থাৎ যানবাহনে ওঠানামা বেশি করেন, অবশ্যই আপনাকে অতিরিক্ত সাবধানতা সতর্কতার সাথে ওঠানামা করতে হবে বা নিয়ন্ত্রিত করে গাড়ি চালালে আপনার ক্ষেত্রে খুবই ভালো হতে পারে, নাহলে দুর্ঘটনা হওয়ারও একটি সম্ভাবনা রয়েছে। তাই নিজের প্রতি, নিজের পরিবারের প্রতি মনোযোগ দিয়ে যতটা সাবধানে থাকার চেষ্টা করবেন ততটি আপনার ভালো হতে পারে। আপনার চাকরির জায়গায় ভালো দক্ষতার কারণে বিদেশে যা ভ্রমণের জন্য অনেক সুযোগ সুবিধাও এই সময় আসতে চলেছে। তাই অবশ্যই দেবী মা দুর্গার কৃপায় এবং আপনার রাশিতে বৃহস্পতি এবং শনির অবস্থানের ফলে আপনার জীবনটি অনেকটা প্রভাবিত হবে এবং আপনার জীবনে অনেকটা জিনিস ভালো বদলে যাবে। আপনার জীবনে আসবে অনেক রকম সুখ ও সমৃদ্ধি, আপনি অনেকটা ভালোভাবে থাকতে পারেন। তাই এই সময়ে যতটা ভালো এবং সাবধানে থাকার চেষ্টা করবেন, যতটা মানুষের সাথে ভালোভাবে ব্যবহার এবং ভালো কথাবার্তা বলার চেষ্টা করবেন, ততটা আপনার খুবই ভালো কাটতে চলেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য, এবং কমেন্ট বক্সে জয় শিবশম্ভু বা জয় মা দুর্গা লিখতে ভুল করবেন না। তাহলে ভগবানের কৃপায় আপনাদের সকল দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা দূর হয়ে যাবে। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।